আজকে একটু অন্য স্বাদের ভিডিও। এতদিন তো আপনাদের বেশিরভাগ ছাদ বাগান দেখিয়েছিলাম, আজকে দেখাবো বাড়ির উঠান বাগান। তো আমি সবসময় বলি সবুজের সঙ্গে জুড়ে থাকুন। যদি সামনে জায়গা থাকে বাড়ির সামনে বা পেছনে, সেই জায়গাটাকেও কত সুন্দরভাবে ইউটিলাইজ করা যায় সেটাই দেখাবো। তো সেখানে বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম ফল গাছ এবং বহুদিনের পুরনো পুরনো গাছ। যে সময়টা আমাদের ছাদ বাগানিরা আমরা ওই কমলা লেবু সেরকম ভ্যারাইটি জানতাম না যে এদিকে হয়, ঠিক সেই সময়কার পুরনো প্রায় আট দশ বছরের পুরনো কমলা লেবু গাছ দেখাবো, বহু পুরনো পেয়ারা গাছ, লেবু গাছ, বিভিন্ন রকম ফুল গাছ, মানে হরেক রকম ফল এবং সবজির সমাহার এই বাগানটায়। তো পুরো বাগানটা দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আপনাদের আগে একটু বাগানটা আগে রিভিউ করিয়ে নিই। বাগানটা মোটামুটি পুরোটা দেখুন, দারুণ সুন্দর, বেশ বড় বড় আম গাছ, বিরাট বিরাট স্থলপদ্ম, নারকেল, বড় বড় পেয়ারা গাছ, দেখুন ফলন, প্রচুর ফলন, শিউলি ফুল এবং লেবু গাছ দেখুন, অজস্র লেবু, এবং লেবু কিনতে হয় না, এবং লাউ, কাঁকরোল এবং বিভিন্ন রকম সবজি এবং ফুল। সামন দিকটা এদিকে বড় বড় জবা গাছ। তো এরকম বেশ নানা সুন্দর সুন্দর কাঠচাপা ফুলও আছে দেখুন, বেশ বড় বড় কাঠচাপা ফুলের গাছ। আর এই সেই কমলা লেবু এবং কুল গাছ, এগুলো দেখুন বেশ বড় বড় গাছ।
কিন্তু
দেখুন এত বড় বড় গাছ, যদি মাটিতে আপনাদের জায়গা থাকে তাহলে কিন্তু গাছগুলো ঠিক এইভাবে তৈরি করতে পারবেন। তো পুরো বাগানটা দেখব এবং এই বাগানের পরিচর্যা এবং কি কি সার দেওয়া হয় বা কিভাবে বাগান মেনটেন্যান্স করা হয়, তো এবং বাগানের সম্বন্ধে ডিটেলসে জানবো।
নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো বাগানটা যাদের হাতে সৃষ্টি, চলুন তাদের সঙ্গে একটু পরিচয় করে নিই আগে।
নমস্কার দাদা, নমস্কার দিদি,
নমস্কার,
হুম, নমস্কার।
একটু আপনাদের পরিচয়টা দেবেন আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা একটু বলবেন।
আমি শিপ্রা বিশ্বাস, আমার ভাই সন্দীপ বিশ্বাস।
আচ্ছা, আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
আমরা দাঁড়িয়েছি ধুলুয়াবাড়ি।
ধলুয়াবাড়ি।
ধুলাবড়ি পাকা রাস্তা থেকে জাস্ট একটু গলিপথে অল্প একটু ঢুকি।
হ্যাঁ, মানে পাশে একটা রাস্তা আছে, মোটা রাস্তা আছে,
হ্যাঁ, পাশে পেশে আর একটা রাস্তা আছে, মোটর রাস্তা।
আর এই বাগান কত বছরের থেকে মানে করা আর কি শুরু?
পনেরো বছর।
ও এমনি এই কমলা লেবুটা কেমন খেতে?
কমলাটা খুব মিষ্টি, ভালো।
মিষ্টি,
মিষ্টি হয় পুরো?
হ্যাঁ,
পাকলে কি একদম হলুদ হয়ে যায় নাকি সবুজই থাকে? এটা হলুদ হয়ে
না সবুজ থাকে না, হলুদ হলুদ হয়ে যায়।
লাল হয়ে যায়, লাল লাল।
লাল হয়ে যায়।
হ্যাঁ,
বাহ। তো আর কি কি করছেন মোটামুটি কমলা লেবুর ভ্যারাইটির মধ্যে?
আর এই যে কমলা লেবুর মধ্যে
মৌসাম্বির আছে,
এইদিকে যেটা আছে ওটা কি মালটা?
মোসাম্বি। হ্যাঁ, না এটা মোসা, এটাও কমলা লেবু, এরই এরই কলম, আমরা নিজেরাই করেছি।
বাহ, ও কলমটা কি আপনি করেন?
ও করছে ভাই,
আচ্ছা আচ্ছা, ও কলম করে নিজেই চারা তৈরি করে, আবার ওটা লাগানোর কতদিন, মানে এটা লাগানোর কতদিন পরে ওইটা লাগানো?
নিজে চারা তৈরি করে আবার। হ্যাঁ,
এটা পাঁচ ছয় বছর পরে লাগিয়েছি।
এটা পাঁচ ছয় বছর পরে।
বাহ দারুণ। তো দেখুন নিজেরাই, এটার থেকে ওইটার ফলের সাইজ বেশি বড় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথম প্রথম তো একটু বড়ই হয়,
আচ্ছা, তারপরে আস্তে আস্তে একটু ছোট আর কি।
না না না, কলম তো ওটা।
আস্তে আস্তে একটু ছোট হয়।
কুল
আপেল লাল
আপেল লাল হয় আর কি?
না, লাল হয় না, লাল হয় না, খুব সুন্দর খেতে, খুব ভালো মিষ্টি।
না, সবুজ রঙেরই হয়, সাইজ একটু বড় বড় হয় একটু সাইজে।
আচ্ছা, ওই বাউকুল বা বলসুন্দর এরকম কিছু হবে হয়তো তাহলে।
হ্যাঁ
যাই হোক, বিরাট কুল গাছ, এটারও বয়স কিরকম তাও?
এটারও বছর দশ বারো বছর হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ দারুণ, অসাধারণ বিরাট কুল গাছ। তো যখন কুল প্রচুর ফলবে বা এই কমলা লেবুও যখন রং চলে আসবে সেই সময় আপনাদেরকে আপডেট দেবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। আমি এই বাগানের পরবর্তী আপডেট, যে সময় ধরুন প্রচুর এই কমলা লেবুগুলো যখন হলুদ হয়ে থাকবে তখন গাছটার মানে শোভা অনেক গুণ বেড়ে যাবে এবং এই কুল যখন ধরবে সেই সময় করেও আপডেট দেবো।
হ্যাঁ
তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। তো চলুন এবার তাহলে বাগানটা একটু সবাইকে দেখিয়ে নিয়ে আসি। তো বাগানের শুরুতে ঢুকতেই দেখাই একটা বেশ বড় সবেদা গাছ এবং সেটাতে ফুলও এসছে, আশা করি গুটি সেট হয়ে যাবে এর মধ্যে। এই সবেদা গাছটার বয়স কত?
তিন চার বছর হয়ে গেছে।
এই বয়স।
আচ্ছা, তিন চার বছর। পাশে কাকরোল লাগানো, আর এইটাও কি এবারই দেওয়া তো না?
হ্যাঁ এটা এবারে, এটা এবারে মানে কি, এটা প্রতিবার লাগাতে হয় না,
ওটা ওই
একবার লাগালে থেকে যায়,
মোথা থাকে তো,
হ্যাঁ, ও থেকে যায় আর কি।
একবার লাগালেই থেকে যায়।
মোথা থাকে ওই
হ্যাঁ
তাহলে এটা কতদিন আগে লাগানো আর কি?
এটা চার বছর।
বেশি, আরো বেশি
আচ্ছা, তার মানে আচ্ছা কম বেশি মোটামুটি থাকেই না, কারণ ওই গাছ মানে সব।
হ্যাঁ না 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 না, টাইম টাইমে।
আচ্ছা, এখন মানে বেশ হারভেস্ট করেছেন আর কি, অনেক তুলেছেন?
হ্যাঁ অনেক তুলেছি, অনেক,
বাহ, এখনো ঝুলে আছে বেশ কিছু,
লাস্টের দিকে।
এখনো ঝুলে আছে এই যে।
এখন শেষের দিকে কি। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
পাতাগুলো একটু এসে যাচ্ছে। তো এইদিকে বিরাট একটা শেফালি ফুল গাছ, এটা তো বহু বছর পুরনো এগুলো না?
হ্যাঁ এটা অনেক দিনের পুরোনো। ছাটি আরো, এটা হচ্ছে টগর।
আচ্ছা, এদিকে টগর ফুল, পাশে এটা অ্যালামন্ডা নাকি?
হ্যাঁ এটা হচ্ছে অ্যালামন্ডা।
অ্যালামন্ডা, এবং এদিকটায় করবি কমলা কালারের।
আর এই যে এখানে, এখানে লজ্জাবতী চাষ করি, লজ্জাবতী, লজ্জাবতী লাগানো।
আচ্ছা, ও লজ্জাবতী কি লাগানো? বাহ,
লজ্জাবতী লজ্জাবতী।
এই যে, এই যে সব।
এই লজ্জাবতী দেখুন, আমাদের ছোটবেলার কিন্তু প্রত্যেকের স্মৃতি আছে, আমরা শুধু পাতাগুলো টাচ করতাম আর এগুলো বন্ধ হতো।
হ্যাঁ,
দারুণ দারুণ, বেশ ছোটবেলার স্মৃতিতে ফিরে গেলাম এই লজ্জাবতী দেখে।
হ্যাঁ যে লজ্জাবতী,
ফুল হয়ে গেছে আবার, লজ্জাবতীর ফুল,
হ্যাঁ, অসাধারণ সুন্দর।
শিব ঠাকুরের খুব প্রিয় ফুল
লজ্জাবতী।
তো পাশে এদিকে দেখুন আরো প্রচুর ফুল টুল লাগানো, টগর গাছ এদিকে আছে এবং গন্ধ, এটা কি
গন্ধরাজ। এটাও ক্যামেলিয়া সাদা,
ক্যামেলিয়া? ও আচ্ছা, সাদা ক্যামেলিয়া,
হ্যাঁ, ক্যামেলিয়া পাশেরটা টগর, আর
এটা টগর, এটা ক্যামেলিয়া।
জুঁই ফুল।
হ্যাঁ
জুই ফুল, জুই
দেখুন প্রচুর ফুল ধরে আছে, মানে নিত্য পূজার জন্য ফুল এখানে কম বেশি পাওয়া যায় আর কি।
হ্যাঁ
পেছনে এদিকে একটা, এটা স্থলপদ্ম,
হ্যাঁ স্থলপদ্ম।
স্থলপদ্ম গাছ।
এবং দেখুন অসাধারণ এদিকে কাঠচাপা দেখাই আরেকটা, এটার কালারটা বেশ অসাধারণ সুন্দর কাঠচাপা। কালারটা দেখুন লাল পিঙ্ক টাইপের যে কাঠচাপা, দারুণ এবং বেশ বড় গাছ। এবার দেখাই এদিকে দেখুন
অরিজিৎ।
পুরনো বেশ।
অরিজিনাল চাপা আছে একটা,
এই দেখুন নিম গাছ একটা বেশ বড় সাইজের, এটাও বাড়িতে লাগানো। তো নিম গাছ কিন্তু প্রত্যেকের বাড়িতে অবশ্যই একটা থাকবে, ছাদ বাগান হোক বা উঠান বাগান, নিম গাছ কিন্তু একটা করবেনই।
এটা এটা অরিজিনাল চাপা, সারা বাড়ি গন্ধ হয়ে যায় যখন ফোটে, বৈশাখ মাসে ফোটে।
বাহ, বিরাট গাছ এটাও,
বিরাট গাছ এটা। আর এটা বেল গাছ, খুব সুন্দর মিষ্টি বেল হয়,
যখন ফুল
পাশেরটা হলো লং গাছ, ওই যে মানে লবঙ্গ গাছ, এই যে
ওইটা, হ্যাঁ হ্যাঁ, এটাও বোধহয় বেশি দিন হয়নি লাগানো, তাই না?
লবঙ্গ গাছ।
হ্যাঁ না না, বেশি দিন হয়নি এটা, এই
এটা এবারে লাগানো,
আচ্ছা,
মোটামুটি ছয় মাসের মতন হয়েছে।
বাহ। আর এদিকে বেল গাছ দেখুন, অসাধারণ বিরাট বেল গাছ, এটা তো বহু পুরনো বেল গাছ।
গাছে বেলও হয়, প্রচুর বেল হয়।
বহু পুরনো না, এর বয়স কম, বহু পুরনো আরো একটা আছে,
এইটার বয়স কত তাহলে এই বেলটা?
এটারও দশ বছর।
এই বেলটার বয়স বেশি হবে।
দশ বছরে বিরাট চেহারা হয়ে গেছে তো, এ বিশাল বড় বেল গাছ, অসাধারণ।
হ্যাঁ, এই আমাদের এই কচুগুলায়,
এই কচু চাষ করা হচ্ছে,
এই কচু চাষ করা হয়। হ্যাঁ
মানে কচু গাছগুলো দেখুন, দুধ কচু বলে এটাকে,
হ্যাঁ, দুধ কচু,
হ্যাঁ কচু
তো প্রচুর হয়ে আছে, মানে খেয়ে শেষ করা যাবে না। আর তার মধ্যে আপনারা দুজন মাত্র, অসম্ভব।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আম?
ল্যাংড়া আম,
ল্যাংড়াই, এটা
ল্যাংড়া।
প্রচুর আম হয়, প্রচুর আম
প্রচুর ল্যাংড়া হয়,
দেখুন ল্যাংড়া আম, এখানে কোচবিহারের মাটিতেই ল্যাংড়া আম হচ্ছে।
হয়, আর দারুণ মিষ্টি,
এবং ফলন কেমন, প্রচুর হয় না অল্পই?
প্রচুর প্রচুর প্রচুর, একদম নিচ নিচ পর্যন্ত হয়।
প্রচুর হয়, প্রচুর
বাহ, ফলন ভালো আর কি।
গা মানে হ্যাঁ
হ্যাঁ, ফলন ভালো।
তো যদি কারো মাটিতে জায়গা থাকে তাহলে একটা ল্যাংড়া আম গাছ লাগানো যেতে পারে।
ফলন ভালো।
এটা কত বছর আগে লাগানো?
হ্যাঁ
এটা দশ বছরই হবে,
এটা, হ্যাঁ,
দেখুন ল্যাংড়া আম গাছ, বিরাট বড় ল্যাংড়া আম এবং প্রচুর ফলন হয়। তো ল্যাংড়া আম কিন্তু আমাদের কোচবিহারের মাটিতে হচ্ছে। তো যাদের জায়গা আছে একটু বাড়ির উঠানে বা পেছনে, তারা অবশ্যই কিন্তু একটা এরকম ল্যাংড়া আম করতে পারেন। আর ল্যাংড়া আম বলার কিছু নেই, সবাই কম বেশি খেয়েছেন, দারুণ স্বাদের। ক্যামেলিয়া গাছটা দেখুন, এ বিরাট সাইজের ক্যামেলিয়া গাছ, মানে এটার বয়স কত?
এর বয়স দশের বেশি হবে, বারো।
বাহ।
ওই দশ বছরেরই হবে।
পাশে এইদিকে জবা, এ অনেক জবার ভ্যারাইটি, বেগুনি জবা, এদিকে এই জবা গাছগুলোর বয়স কত?
বেগুনি জবা এটা, হ্যাঁ বেগুনি জবা,
জবা গাছগুলোর বয়সও আট আট বছর হবে এটার
এটাও
আচ্ছা, ও
বয়স।
আট বছর
মাঝখানে এখানে একটা বেশ রজনীগন্ধা সুন্দর একটা টবের মধ্যে করা, দেখুন সুন্দর স্টিকগুলো অসাধারণ।
হ্যাঁ
এদিকে গোলাপ করা হয়েছে এবং আরো জবা আছে বেশ কিছু, বেশ পুরনো পুরনো জবা গাছ।
হ্যাঁ, জবা আছে,
শ্বেত করবি দেখুন,
শ্বেত করবি, খুব কম ফুটে এটা।
হ্যাঁ, তো এটাও বেশ সুন্দর এই শ্বেত করবিটা, এটাও আপনারা লাগাতে পারেন। শিউলি গাছটা তো বিশাল বড়, এটার এটারও বয়স কত?
এর বয়সও
দশের উপরে হবে।
দশের উপর।
গোড়াটা দেখুন দশ বছরের থেকে পুরনো। আর পাশে পেয়ারা গাছটা দেখাই, এ তো বহু পুরনো, এটা কি জাতের জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওই বারুইপুরেরই।
বারুইপুর।
হ্যাঁ,
তো বারুইপুরের অনেক পেয়ারা গাছ তো আপনারা দেখেছেন এবং বারুইপুরের ছাদ বাগানে দেখেন, বারুইপুরের এত বড় পেয়ারা গাছ খুব কম লোকই হয়তো দেখেছেন। দেখুন বারুইপুরের পেয়ারা গাছ এবং বিরাট গাছ, এবং ফলনও কিন্তু বেশ ভালোই।
দেখুন ফলন। তো বারুইপুরের পেয়ারা গাছে দেখুন, আমরা তো সবাই ছাদ বাগানে যুক্ত করা শুরু করেছি, তো দশ বারো বছর আগের সেই বারুইপুর পেয়ারা গাছ।
এই আম গাছটা কাটিমন, এই যে পিছনের এটা কাটি, এটা আর এটা কাটিমন না।
এটা কোনটা? ওইটা কাটিমন। এবার ফল এসেছিল?
হ্যাঁ, ফল মুকুল আসে কিন্তু আমরা ভেঙে দিই, গাছটা একটু বড় হোক।
বড় হোক আর কি। আচ্ছা আচ্ছা। তো সবাইকে বলি, যারা বিশেষ করে মাটিতে আরও করছেন বা নতুন ছাদ বাগানি, যখনই প্রথমবার গাছে ফলটা নেবেন না, প্রথমবারে ফল নিলে গাছের গ্রোথে কিন্তু একটু বাধা হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে মানে প্রথমবারের মুকুলটা ভেঙে দেবেন, তাহলে কিন্তু গাছের বেশ সুন্দর গ্রোথ হবে। এই কাটিমন মাটিতে লাগানো, তো এটাও আগামী দিনে বিরাট বড় কাটিমন হবে এবং এই বাগানের আপডেট আমি দিয়েই যাব পরবর্তীতে, কাজেই অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এই কাটিমনটা এই জাস্ট কতদিন হলো তাও লাগানোর?
দু বছর।
ও দু বছর আছে, ঠিক আছে। আর কিছুদিনের মধ্যে চেহারা হয়তো বেশ ভালোই হয়ে যাবে।
হ্যাঁ
এটাও কাটিমন, এটাও কাটিমন, অত বড় হবে না।
তবে কাটিমন ওইরকম বৃক্ষ আকার হয়তো অত বড় নাও হতে পারে, কিন্তু তাও বেশ সুন্দর হয় আর কি।
হুম
হ্যাঁ,
কামিনী, এদিকে ডাঁটা শাক চাষ করা হয়েছে।
না,
পাশে এটা কি? এটা কি আম?
এটাও এটাও কাটিমন।
আচ্ছা আচ্ছা, ওই কাটিমনটা আমরা কিন্তু সত্যি ভালো। আমি প্রত্যেককে বলি ছাদ বাগানিদের যে কাটিমন গাছ আম,
এই পাশেরটা লাগিয়েছি, এটা হলো আপনার ব্যানানা ম্যাঙ্গো।
এটা কি? ব্যানানা ম্যাঙ্গো, বাহ।
হ্যাঁ,
তো এই যে দেখুন ব্যানানা এবং কাটিমন, যেই দুটো আমি সবসময় রেকমেন্ড করি নতুন ছাদ বাগানি যারা, একটা ব্যানানা আর একটা কাটিমন অবশ্যই ছাদ বাগানে রাখবেন। তো ইনিও কিন্তু সেম সেটাই করেছেন। ও আচ্ছা,
বড় বড় মানে
খুব বড় বড় আম, খুব বড় বড় আম হয়।
এটাও খেতে ভালো আর কি, খেতেও ভালো,
হ্যাঁ, খেতে ভালো।
হ্যাঁ, খেতেও ভালো।
অসাধারণ। তো প্রচুর দেখুন নারকেল গাছও আছে পেছনে,
নারকেল গাছের মধ্যে নিজের হাতে চারা করা।
এই দুটোই, বাহ।
হ্যাঁ, নিজে নারকেল পুঁতে নিজে চারা করছি করেছি, চারা করে সেইটা
না, আগে
তো পেছনে ওই আম গাছগুলো কি জানা আছে?
থেকে। হ্যাঁ, ওটা ওটা বারো মাসি আম, ওটা বড়টা বারো মাসি আম, এখনো আম হয়, আছে বোধ হয়।
ওইটা বড়টা, ওই দিকটাও একটু দেখাই কাছের থেকে।
খাই না এটা, মানে আমাদের এখানকারই, হ্যাঁ, মানে ইন্ডিয়ান
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে খেতে ভালো,
আমি ভালো ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো খেতে।
মিষ্টি হয়
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি হয়।
এটা, কিন্তু এটা পাকলেই সবুজই থাকে, হালকা বোধহয় একটু, তাহলে একটু লালচে হয়।
না, একটু লাল হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
একটু লালচে হয়।
তো দেখুন আরও একটা মোসাম্বি, এবং ফলন দেখুন, মানে মাটিতে সত্যি মাটির বিকল্প নেই। গাছ যদি মাটিতে থাকে তো তার ফলন দেখুন, থোকায় থোকায় ফলন, অসাধারণ সুন্দর। ওইদিকে আরো বেশ কিছু লেবু আছে আর কি,
হ্যাঁ, ওইদিকে আরেকটা লেবু গাছ।
ওইটার মধ্যেও প্রচুর লেবু হয়। ওই ওই লেবুর যে সাইজটা পাশে গিয়ে দেখেন।
ওই লাস্টেরটা আছে লেবু।
হ্যাঁ আছে।
হ্যাঁ, লেবু আছে।
আচ্ছা,
এদেরই ডাল কেটে শেষ করা যায় না।
হুম,
তো লেবু দেখাই, বাহ, এটা বোধহয় এলাচি লেবু,
হ্যাঁ,
হ্যাঁ, এটা এলাচি লেবু,
বেশ ভালো সুন্দর সাইজ লম্বা এলাচি লেবু। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু তার থেকে বাড়ির লেবুর স্বাদই আলাদা।
গাছটা গাছটা ছিল টবে ছিল, মানে টবের মধ্যে হচ্ছিল না ফুল, মানে ফল, আর
হুম, পরে মাটিতে দিয়ে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, পরে মাটিতে দিয়েছেন।
পরে মাটিতে দিয়ে দিয়েছি।
তারপর মা মাটিতে লাগিয়েছি, বাস ফল হচ্ছে।
বাহ,
এটা বারো মাসে, এটাতে বারো মাসে
আর বারো
বারো মাসি আম গাছে।
আম হয়।
মাসি আম এটা, আর পাখিতে খায় না, পাখিতে খেয়ে।
আর এইটা দেখুন একটা আঙুরটা, তো স্ট্রাকচার করে দেখুন আঙুর আসে, কিন্তু খুব বেশি ফলন এই মুহূর্তে নেই, এই কারণে যে বর্ষ প্রবল বর্ষাটা গেল, সেই বর্ষায় গাছের অবস্থা একটু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আর
তো এবং বর্ষা এবং চরম গরম অল্টারনেট করে চলছে আমাদের উত্তরবঙ্গে। তো আঙুর এমনি হয় না, অন্যান্যবার হয়?
হ্যাঁ হয় হয়, ঝোঁকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য বার হয়। এবারও হয়েছিল, ভালো আঙ্গুর হয়েছে।
কিন্তু এই যে বর্ষা আর গরমের জন্য পড়ে গেছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে।
মেনলি।
এদিকে তো ভর্তি ছিল।
বাহ, তো আঙুর গাছ দেখুন, এটা বেশ বড় হয়েছে। ওটা বয়স কত আঙুর গাছটার?
আঙুর গাছটার বয়স সাত বছর হবে।
সাত বছর ধরে গাছটা আর কি আছে।
হ্যাঁ,
অসাধারণ। তো দেখুন আপনাদের জায়গা থাকলে এরকম একটা আঙুর গাছ করতে পারেন।
সাত বছর হয়েছে।
এখন আরো অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে। এটা এমনি মিষ্টি খেতে একটু টক, মানে মিষ্টি খুব একটা না আর কি।
টক লাগে, একটু টক, মিষ্টি একটু কম।
এখন কিছু ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু মিষ্টি লাগে, সেরকম ভ্যারাইটি আমি পরে ফোনে বলে দেবো নি কোথায় পাবেন।
ঠিক আছে।
সেই রকম একটা ভ্যারাইটি কালেক্ট করে এক সাইড দিয়ে লাগান, এটা একটু কমিয়ে দিয়ে কাট করে
হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ হ্যাঁ
এক সাইড লাগান, দারুণ। মানে কালো আঙুরের যেরকম সেরকমও হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক, ওইটা ওইটা ওইটা।
খেতেও দারুণ এখন ভ্যারাইটিগুলো।
আর এই আমটা হচ্ছে,
এটা গোল ছোট।
হুম,
হ্যাঁ মানে এই আমটা হচ্ছে আপনার এটা লক্ষণ ভোগ এটা।
আচ্ছা,
হ্যাঁ, লক্ষণ।
হ্যাঁ
এবার আম ছিল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বড়।
মানে আগে এলে আর কি তাহলে আপনার বাগানটা দেখাতে পারতাম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ফল শেষ হলো।
আরো ভালো। যাই হোক দর্শকরা অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, আমি কিন্তু পরবর্তীতে আমের ডিটেলসও আপনাদেরকে দিব, যে এই গাছগুলো এত আমের গাছ দেখালাম সেগুলো যখন ফলে ভরে থাকবে তখন কেমন হবে দেখতে সেটাও আপনাদেরকে আপডেট দেবো।
কম কমলা গাছ এটা।
তো এদিকে আরেকটা দেখুন কমলার গাছ, এটা এমনি কি কমলা জানা আছে?
এটা ওই
ফলন দেখুন,
মানে হ্যাঁ
ভুটানি কমলাই।
ভুটান কমলা, এটা ভুটানের জাম।
বিরাট বিরাট সাইজের, দেখুন অগুন্তি ফলন।
প্রথম আসছে এবার এটা।
এবার আচ্ছা গাছটার বয়স
হ্যাঁ বয়স কত?
হ্যাঁ,
তিন চার বছর হবে।
ও তিন চার বছর প্রথম সবুরে মেওয়া ফলে যেটাকে বলে সেটাই এবার হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অসাধারণ ফলন। যাই হোক এটা পরবর্তীতে যখন রংটা ধরবে তখন জানাবেন, আবার দর্শকদেরকে দেখাবো ফলন সত্যি। ও পাশে তো এটা মালটাটা বোধ হয়, নাকি এটাও কমলা?
ওটা ওর মোসাম্বির ওটা।
পাশেরটা মোসাম্বির, ও পাশেরটা তো কমলা, এইটা কমলা, কিন্তু ওই সাইডেরটা মোসাম্বি।
আচ্ছা আচ্ছা, ওই পেছনের দিকে।
হ্যাঁ,
হ্যাঁ, পেছনের দিকেরটা মোসাম্বি।
তো এই দেখুন আরও একটা কমলা লেবু, এটা তো প্রচুর ফলন, মানে কয়েক হাজার ফলন, শয়ে না, আমরা তো শুনি একশো দুশো এরকম ফলন, কিন্তু এটা হাজারে ফলনগুলো শুধু দেখুন।
সাইজও ভালো আছে।
এবং এখনই ফুল মেচিওর না, আরও বড় হবে। দেখুন ফলন, অসাধারণ গাছ। তো এরকম কমলা লেবু কিন্তু আমাদের এই মাটিতেও সম্ভব। আরও একটা কমলা লেবু দেখাই, এটাতেও প্রচুর ফলন দেখুন, এটা বিরাট সাইজের গাছ। এই দেখুন উনি পাশে দাঁড়িয়ে আছেন, তার পাশে গাছ, তো বুঝতেই পারছেন কত বড় কমলা লেবু গাছ এটা। এবং এটা তো হাজারে কয়েক হাজার ফলন, অগুন্তি ফলন। এবং এটা খেতে কেমন?
হ্যাঁ, মিষ্টি,
মিষ্টি
এটা তো প্রতিবারই খান মোটামুটি।
প্রতিবারই খাই।
এটার বয়স
এটার বয়স দশ বছর হবে।
দশ বছরের মতন। বাহ অসাধারণ, দেখুন
হ্যাঁ,
মিয়াজাকি আম, এই দুইটা গাছ আছে, মিয়াজাকি আম।
এবার লাগিয়েছেন আর কি। বাহ, মিয়াজাকিও লাগানো হয়েছে। তো এগুলো পরবর্তীতে মাটিতে, মিয়াজাকি আম তো সবাই আমরা ছাদ বাগানে করি, তা পরে মাটিতে করলেও কত বড় হয় সেগুলো আপডেট অবশ্যই আপনাদের দেবো।
হ্যাঁ, সাইজ হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ,
যে এই মিয়াজাকি গাছগুলো যখন বড় হয়ে যাবে, মোটামুটি কিছুটা বৃক্ষ আকার নেবে, তখনকার ফলন কেমন বা মানে সব কিছু আপনাদের জানাবো। এই মিয়াজাকি গাছ, এখানে লেবু দেখুন, এটা কি গন্ধরাজ না এটা বলেছি,
গন্ধরাজ,
গন্ধরাজ, গন্ধরাজ এটা
বিরাট লেবু দেখুন, মানে
অনেক লেবু ভেতরে, নিচে অনেক লেবু।
ভর্তি ভর্তি লেবু,
শুধু ফলনটা দেখাই,
ভিতরে একদম ভর্তি।
ভর্তি লেবু।
এই সাইডে সাইডে দেখুন, সাইডে
ভেতরে ভেতরে থোকায় থোকায় লেবু চলে আসে।
একদম
দেখুন
সাইডে একদম ভর্তি।
এত দূর দূরে।
দেখুন শুধু লেবুর ফলন দেখুন, মানে লেবু তো জীবনে বোধহয় কিনতে হয় না আপনাদের। এটা এটা কি এটা কি?
না না, এটা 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 কাটিমন।
বাহ, কাটিমন তাহলে বেশ অনেক লাগে। কাটিমন খেয়ে দেখে ভালো লেগেছে তারপর লেগেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি কাটিমন অসাধারণ আম। এদিকে একটা জামরুল, কি জামরুল এটা?
হ্যাঁ, জামরুল, এটা
জামরুলটা সেটা বলতে পারবো না।
আচ্ছা যাই হোক, মানে এমনি কেমন ফলটা, কি কালারের, লাল নাকি সাদাই?
জামরুল ভালো সাদা।
সাদা।
আচ্ছা সাদা, একটু লম্বা টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তো এইদিকে আরো বেশ কিছু আম গাছ লাগানো হয়েছে, পেছনে আরো আম আছে, লেবু, বড় বড় বিরাট বিরাট কাঁঠাল গাছ, আরো বিরাট বিরাট কাঁঠাল গাছ এখানে, বড় আরো একটা আম গাছ, এরকম কচু, এটা তো বোধহয়, বাহ অসাধারণ।
প্রতিটা গাছ নিজের হাতে লাগানো আমাদের।
সত্যি এরকম সবুজের সঙ্গে জুড়ে থাকবেন, দীর্ঘদিন সুস্থ থাকবেন। আর এদিকে আরো একটা পেয়ারা গাছ, কিন্তু পেয়ারা গাছটাকে একটা কিছু আগাছ আগাছ ঘিরে ধরেছে।
এটা এটা আগাছা না,
মনে আগাছা না এটা, এটাও আবার।
ও তাহলে
এটা এর নাম গন্ধ বাঁধালো,
ও হ্যাঁ হ্যাঁ, পাতাটা যেটা গন্ধ হয় সেটা,
পাতাটা গন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু পেয়ারা গাছটাকে ওটাকে আলাদা করে ছাড়িয়ে অন্য মাচাতে দিয়ে দেন।
না না, এটাকে এর জন্যই রাখছি যে এর মধ্যেই ও থাকবে, এই জন্যই রাখা।
ও পেয়ারা গাছটা ওই জন্যই এইভাবে রাখা।
পেয়ারা তো
গাছ।
বাহ, অনেক আছে।
আরো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই দিকটা দেখাই আরো।
তারপরে একটু পাশে একটু,
ও, আনারস,
হ্যাঁ
হ্যাঁ,
আনারস দেখুন প্রচুর তো, অগুন্তি আনারস। মানে এগুলো কি কতগুলো লাগিয়েছিলেন মোটামুটি?
মাথাগুলো লাগিয়ে দিয়েছি আমরা, এখানে লাগাইছি,
এবারে পঁচিশটা লাগানো হয়েছে, এখানে না আর একটা বাগানে।
হ্যাঁ,
এখানে ছিল পঞ্চাশটার মতন।
ও পঞ্চাশটা মাথা আর কি লাগিয়েছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
ও সবগুলো হয়ে গেছে আর কি।
তার থেকেই হয়েছে।
হ্যাঁ, সবগুলো হয়ে গেছে,
বর্ষাকালে একটু জঙ্গল হয়েছে আর কি।
অসাধারণ, প্রচুর তো আনারস। দেখুন এরকম কিন্তু যাদের আপনাদের জায়গা আছে তারা কিন্তু অবশ্যই এইভাবে বাগানের সঙ্গে জুড়ে থাকবেন, শরীর মন ভালো থাকবে। এবং এই যে যেটা নিজের হাতে তৈরি ফল খাবেন বিষমুক্ত, সেটার কোনো তুলনা হয় না। এটা মানে সত্যি অসাধারণ। এরকম বাগান করুন সবাই।
খুব ভালো হয়।
এই এটা আতা গাছটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি হয় বেশ না?
মিষ্টি হয় খুব।
এটার বয়স কত?
এটার বয়স পাঁচ বছর হবে,
না পাঁচ বছর হয়নি, তিন বছর।
দেখুন, আচ্ছা আচ্ছা, এই দেখুন বিরাট আতা গাছ, ওই ফুলও এসছে তো।
তিন বছর হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, দেখিনি আমরা ফুল টুল ফুল টুল আমরা দেখিনি।
হ্যাঁ ফুল দেখা যাচ্ছে, ফুলও এসছে।
হ্যাঁ,
তো যাই হোক, এই আতা গাছে আতা ধরুক, দেখাবো আপডেট সবাইকে।
তারপরে ওই পাশে একটা কমলা গাছ আছে, ওটা হলো দার্জিলিং।
ওই যে একটা দার্জিলিং কম।
ও দার্জিলিং কমলা, এইটা খেতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা মোটামুটি কতদিনের এটা চারাটা?
এই তিন বছর।
এটাতে ফল আসেনি এখনো না?
না,
না না, ফল আসেনি,
এটা উপর দিক থেকে একটু প্রুন করে দিন, তাহলে একটু ঝাপড়া হবে আর কি।
হ্যাঁ ছাপড়া হবে না।
হ্যাঁ একটু একটু উপর দিক থেকে ছেটে দেবেন আর কি, ছেটে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মাটির জন্য এই গ্রোথ দিচ্ছে জন্য ফলটা এই মুহূর্তে হচ্ছে না। অসাধারণ।
ঠিক আছে আর কি।
এদিকে একটা বেদানা গাছ, আবার মিষ্টি আলু গাছও রাখা এখানে। পাশে এদিকে আরো আম গাছ, এদিকে আরো কচু। মানে কচুটা কি হয়ে একা একা হয়ে যায় না, মানে লাগানোর একটু লাগালেই তারপর আস্তে আস্তে বেরিয়ে যায়, প্রচুর কচু হয়ে গেছে।
একটু লাগালে আস্তে আস্তে হয়ে যায়। হ্যাঁ,
এখানে আরো একটা মোসাম্বি গাছ লাগানো আছে পাশে।
এদিকে আরো একটা পাতি লেবু।
পাতি লেবু,
হ্যাঁ,
তো নতুন গাছও কিন্তু লাগানো হচ্ছে, মানে বাগান করা যে শেষ তা কিন্তু না। এই বাগান যত দিন যাচ্ছে, পনেরো বছর বয়স হলে কি হবে বাগানের, এই কিন্তু দিনে দিনে আরো গ্রো করছে। তো এই বাগান আগামী দিনে আরো দেখতে সুন্দর হবে, সেটাও দেখাবো, অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। তো এটা বাড়ির আরেকটা সাইড। তো আমি মেইন রোড দিয়ে ঢুকেছি, দিনহাটা কুচবিহার মেইন রোড, সেটা কিন্তু পেছন দিক। তো এটা বাড়ির সামনের পোর্শন, এদিকে রাস্তাটা বেশ চওড়া। তো এইখানে ঢুকতেই দেখুন ডবল কালারের মাধবীলতা, মাধবীলতাগুলো দেখুন প্রচুর ফুল হয়ে থাকে এবং সুন্দর গন্ধ ছড়ায় একসময় সন্ধ্যার দিকে। তো বাড়ির সামনে জায়গা থাকলে অবশ্যই কিন্তু মাধবীলতা করতে পারেন।
পাশে পাশে একটা কাঠচাপা, ওটাও খুব সুন্দর গন্ধ।
কাঠচাপা, তো পাশে একটা সাদা কাঠচাপা দেখুন,
দুইটা আছে এখানে। এই এটাও একটা চাপা, এই যে পিঙ্ক
পাশে দেখুন। আরে এটা কি, ওইটা পিঙ্ক।
এটা পিঙ্ক,
পিঙ্ক পিঙ্ক।
তো বেশ দুইটা বড় বড় কাঠচাপা এবং একটা মাধবীলতা বাড়ির সামনে করা। তো সত্যি বাড়ির সামনে যদি এরকম ফুল গাছ থাকে তো বাড়ির সৌন্দর্য কিন্তু অটোমেটিক বেশ দারুণ হয়ে যায়। তো এরকম ফুল গাছ, আর কাঠ সন্ধ্যাবেলা যখন বেরোবেন বাড়ির সামনে যদি কেউ আসে বা আপনি যদি বেরোন, এত সুন্দর গন্ধ ছড়াবে এগুলো, মন ফ্রেশ হয়ে যাবে।
সাইজটা ছোটই হয় কিন্তু
সাইজটা ছোট কিন্তু খুব ভালো খেতে।
আচ্ছা, আরেকটা পেয়ারা গাছ, এটা ভেতরটা কি লাল বলছিলেন?
ভালো খেতে। লাল লাল লাল।
হ্যাঁ লাল, হ্যাঁ খেতে খুব মিষ্টি।
আচ্ছা, খেতেও ভালো, কিন্তু ভ্যারাইটি জানা নেই, তাই তো?
না দেশি এটা।
যাই হোক, তো এটাও বেশ ভালো। এই দেশি পেয়ারা গাছের রোগ ব্যাধি কম হয়, এগুলো পরিচর্যা কম লাগে। তো আপনাদের জায়গা যদি থাকে তাহলে কিন্তু এরকম পেয়ারা গাছ একটা লাগাতে পারেন।
হ্যাঁ
এইটা এমনি চাল কুমড়া,
হুম হুম, চাল কুমড়া
ওই চাল কুমড়ো হয়ে আছে,
বাহ, এটা লাগানো কিভাবে, কতদিন আগে?
এটা লাগানো হয়নি নিজেই।
ও আচ্ছা, নিজে হয়ে গেছে, পরে আর কি জাস্ট মাচা তৈরি করে দিয়েছেন আর কি।
নিচে হ্যাঁ।
বাহ দারুণ। এই কতগুলো তুলেছেন মোটামুটি এটার থেকে?
চারটা।
চারটা। এদিকে তো এটার ফুলের ওই বড় হতো বোধহয় খাওয়া যায়, আবার পাতা দিয়ে ঝোলও, লাউ শাকের ঝোল বা কুমড়োর পাতা দিয়েও ঝোল খাওয়া যেত না?
হ্যাঁ পাতা দিয়ে বড়া খাওয়া যায়।
হুম হুম হুম।
হ্যাঁ।
আর এটা হচ্ছে ভেন্ডি গাছ,
এইদিকে ভেন্ডি দেখুন, এবং ভেন্ডি মোটামুটি কতদিন পর পর তোলেন?
দুই দিন পর পর।
দুদিন পর পর মোটামুটি কতগুলো করে হয়?
হুম, হয় মানে পাঁচশো গ্রামের মতন হয়।
বাহ, ওই রিসেন্টলি তুলেছেন বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাক, আরও এসছে, আরও হতে থাকবে। তো ভেন্ডিটা কিন্তু, বেগুনও দেখুন, অনেক বেগুন গাছে লাগানো,
বেগুনও হয় খুব, প্রচুর বেগুন হয় এটা, মানে প্রচুর বেগুন হয়, মানে খেয়ে তো শেষ করা যায় না।
শেষ করা যায় না আর কি।
হ্যাঁ।
দেখুন বেগুন ধরেও আছে এখনও বোধহয়, এদিক ওদিক খুঁজলে বেশ গোটা দশ বারোটা বেগুন আর কি তোলা যাবে।
হুম। এই যে ভেন্ডি গাছ আরও আছে এখানে।
ভেন্ডির এদিকেও এদিকেও বেশ কিছু ধরে আছে দেখুন, বেশ বড় হয়েও গেছে, এগুলো পারতেও হবে, এরকম পারতে হবে, এরকম সাইজেরও কিছু হয়ে আছে।
হুম হুম হুম।
এই যে একটা পেয়ারা গাছ,
এটা লাল পেয়ারাটা যেটা, হ্যাঁ
লাল পেয়ারা।
এটাও খেতে ভালোই হয় কিন্তু।
হ্যাঁ মিষ্টি,
হ্যাঁ, ভেতরে পোকা হয় কি?
ভিতরে পোকা হয় মাঝে মাঝে।
আচ্ছা, এবার যখন মোটামুটি একটু গুটি সাইজ হয়ে যাবে না,
হ্যাঁ
হ্যাঁ।
তখন একটা কীটনাশক স্প্রে করে দেবেন। মানে একটু প্রথমে জৈব দিয়ে ট্রাই করতে পারেন, যেহেতু বাড়ির খাবার তো, ওই কাকা চিটা এই ধরনের কিছু।
হুম হুম।
হ্যাঁ,
নিম পাতা দিয়ে।
নিম পাতাতে অতটা কাজ হবে কিনা জানি না, মানে
হ্যাঁ।
নিম পাতা দিয়ে।
যে আপনি ওই জৈব কীটনাশক কাকা বলে একটা আছে, ওইটা একবার ইউজ করে দেখতে পারেন।
কাকা না?
হ্যাঁ, গুটি সেট হওয়ার পর একবার স্প্রে করে দেবেন।
আচ্ছা।
ফলটাকে ব্যাগিং করে রাখলে কোনো হতো না। কিন্তু আরেকটা অপশন, আরেকটা ভালো উপায় আছে, ফেরোমন ট্র্যাপ এগুলো পাওয়া যায় হলুদ কালারের এরকম কোটা মতন, সেই ট্র্যাপ প্রতিটা ট্র্যাপ এক একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতিটা গাছে একটা একটা করে ঝুলিয়ে দেবেন।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
ওইটা হলে ওই ফ্রুট ফ্লাই যে মাছিটা আর এখানে আর ফলে ফুটো না করে ওর ভেতরে ঢুকবে, মরে যাবে।
হ্যাঁ ঠিক
হ্যাঁ,
তো ওই ফেরোমন ট্র্যাপ একটা করে প্রতিটা গাছে, মানে বড় বড় গাছ তো, একটা করে ঝুলিয়ে দেবেন।
ঠিক ঠিক, আচ্ছা, হ্যাঁ
আশা করি তুলনামূলক অনেক পোকা কম হবে।
আচ্ছা। আর এটা হচ্ছে,
আকন্দ ফুল, বাহ, তো ওই পুজোর সময় আকন্দ ফুলের দরকার হলে আপনার এখানে পাওয়া যাবে আর কি।
আকন্দ ফুল। হ্যাঁ, আকন্দ ফুল পূজা খুব বেশি।
বাহ, বিরাট, এটা তো অনেকটা অনেক বছর বয়স।
এটার বয়স অনেক।
বাহ, দারুণ, অসাধারণ বাগান করেছেন, পুরো বাগানটাই আপনাদের দেখালাম। এবার একটু দর্শকদের বলুন, মানে বাগান করে আপনাদের কেমন লাগছে?
বাগান করে আমাদের খুব ভালো লাগে। বাগান ছাড়া আমরা থাকতে পারি না, কোথাও গিয়ে আমরা থাকতে পারি না বাগানের জন্য। যে আমাদের গাছগুলোর জন্য কেমন আছে, ওদের জন্য কি কষ্ট হচ্ছে কে জানে।
খালি চিন্তা,
ওরা মন সবসময় টানে।
মানে বাগানের জন্য মন সবসময় টানে আর কি। এবং এইটা করে শারীরিকভাবে নিশ্চয়ই ভালো আছেন অনেকটাই
হ্যাঁ, আমরা অনেক ভালো আছি।
আপনার?
হ্যাঁ বাগান তো হ্যাঁ প্রত্যেকটা ভালো আছে, কিন্তু ব্যাপার হলো হ্যাঁ আমার মানে আমার তো মানে টাইম হচ্ছে একদম কম।
হ্যাঁ, আপনি মানে কখন সময়টা দেন বাগানে, মেইনলি সময় কখন দেন?
হ্যাঁ মানে ব্যাংকে চাকরি করি আমি একটা,
হ্যাঁ
সকালে
ব্যাংকে থাকি একটা, এই জন্য সময়টা খুবই কম আমার।
হ্যাঁ, আচ্ছা, আপনি তাহলে বাগানে কখন টাইম দেন আপনি?
ফার্স্টে ফার্স্টে সকালবেলা ওই সকাল সকাল
সকালে
কটার দিকে?
টাইম পাই এই আটটার দিকে,
ভোরবেলা আর কি। আচ্ছা
আটটার দিকে ঢুকে দশটার দিকে বেরোয়।
মানে আটটার দিকে, দশটা না মানে হচ্ছে সাড়ে নটার দিকে মানে স্নান করতেই হয় তখন।
আচ্ছা আচ্ছা, আর আপনি
আমি দুপুরবেলা।
এই রোদের মধ্যে?
হ্যাঁ, রোদে,
অবশ্যই এখানে তো রোদটা বোধহয় পৌঁছায় না, ছায়াই থাকে।
না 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 রোদ হয় না,
রোদটা একটু কম থাকে।
হ্যাঁ, আচ্ছা, ছায়া যেহেতু থাকে তাতে গাছের এমনি সেরকম একটা অসুবিধা হয় না তো? কারণ রোদটা তো দরকার গাছের জন্য।
না, হ্যাঁ, রোদ তো দরকার।
মাটির মধ্যে তো প্রবলেম হয় না,
আর এখানে এখানে যে রোদটা লাগে, রোদটা খুব মিষ্টি, মিষ্টি রোদ লাগে।
হুম,
একদম যে খাড়া রোদ
আচ্ছা
মাটিতে কোনো।
সেটা কিন্তু লাগে না,
আচ্ছা আচ্ছা, ওই সাইডের রোদটা খালি লাগে।
হ্যাঁ
সাইডের রোদটা লাগে।
বাহ, তো এরকম বাগান করে যান এবং আগামী দিনে আরও বাগানটা তো বড় করেছেন, আরও বড় হোক এই কামনা রাখি।
একটা কফি লাগাই আবার এই এই জায়গাটার মধ্যে।
ও শীতের সিজনে,
হ্যাঁ হ্যাঁ
শীতের সিজনে।
বাহ, তো শীতের সিজনে সবাইকে দেখাবো, মানে সবজি চাষ হয় আর কি।
কফি লাগানো হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, সবজি যা
দারুণ দারুণ,
কফি, তারপরে হচ্ছে পালং লাগানো হয় এখানে।
মানে মূলত দুজন মিলেই বাগানটা শুধু করেন আর কি।
দুজনই করি,
হ্যাঁ হ্যাঁ, এই লেবার রাখা হয়।
বাহ, হঠাৎ মানে ওই পরিষ্কার টরিষ্কার এসবের জন্য আর কি।
পরিষ্কার করার জন্য লেবার রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কিন্তু এই যে দেখুন, এই বয়সেও কিন্তু বাগান করে যাচ্ছেন এবং বেশ শারীরিকভাবে সুস্থ দুজনই। তো প্রত্যেকে বাগান করুন, বাগানের যে উপকারিতা সেটা আপনারা আমার প্রায় ভিডিওতেই দেখেন যে অনেকেই আছেন যারা বাগান করে মানে এখনও সুস্থ। তো সবুজের সঙ্গে জুড়ে থাকতে হবে। আচ্ছা দাদা, এবার দর্শকদের একটু বলুন, মানে এই যে এত বড় বাগান করেছেন, এটার জন্য আপনি কি কি সার ইউজ করেন বা কিছু স্প্রে করেন কি, বা কি খাবার দেন গাছগুলোকে?
হুম হুম। এটার মধ্যে মানে আমরা অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি কম্পোস্ট সারই দেই এটার মধ্যে, তা তাছাড়া কোনো হ্যাঁ মানে রাসায়নিক কমই দিই আমরা।
হ্যাঁ, এবার কম্পোস্ট বলতে মানে রান্নাঘরের যে উচ্ছিষ্ট থাকে, সবজির খোসা বা সেগুলো।
রান্নাঘরের মানে ওইটাও আছে, তাছাড়া গোবর সার বা যে কচুরিপানার সার মানে এগুলোই দিই।
হুম, কচুরিপানা সার কি পুকুর থেকে জোগাড় করে নিয়ে আসেন?
হ্যাঁ, পুকুর থেকে নিয়ে এসে ড্যাম করা হয়।
পচান ওগুলোকে? হ্যাঁ, করে সেগুলোকে এক জায়গায় পচান কতদিন?
হ্যাঁ, ড্যাম করে দিয়ে তাকে হ্যাঁ হ্যাঁ, এই দু মাসের মতন।
আচ্ছা, দু মাস পর পরে গাছের গোড়ায় খুঁড়ে দিয়ে দেন,
হ্যাঁ, ঘুরে দিয়ে ব্যাস দিয়ে দিই
মানে গোড়ার থেকে কত দূর ডিস্টেন্সে খোঁড়েন?
এই দেড় ফুটের মতন।
আচ্ছা, গোড়ার থেকে দেড় ফুট মানে গোল করে আগে খুঁড়ে নেন, তার মধ্যে ওই কম্পোস্ট সারটা পুরোটা দিয়ে দেন,
হ্যাঁ, মানে রাউন্ড করে নিয়ে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে ব্যাস কম্পোস্ট সার দিয়ে দিয়ে মাটি দিয়ে চাপা, মানে চাপা দিয়ে দিই।
চাপা দিয়ে দেন, মানে সেটা প্রতিটা ফল গাছের ক্ষেত্রে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর অন্য কিছু ইউজ হয় না এমনি কীটনাশক বা রাসায়নিক মানে সার কিছু?
না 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 না, কীটনাশকের মধ্যে কীটনাশকের মধ্যে যে ধসার মানে স্প্রে করা হয়, তাছাড়া কীটনাশকের জন্য আপনার ওই যে মানে কিছু কিছু লাগে, কিছু কিছু সময় আমরা দেই, বেশি দেই না।
হ্যাঁ, যখন খুব পোকা হয় তখন আর হ্যাঁ, যখন খুব মানে বার হ্যাঁ যখন খুব বাড়বাড়ন্ত হয়ে যায় আর কি পোকার।
হুম হুম,
যাই হোক, আর এমনি সার বলতে খালি এই কম্পোস্ট সারই আর কি, আর সেরকম কোনো যত্ন নেই।
সার মানে কম্পোস্টই দিই আমরা। না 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 না, বেশি কিছু দেই না।
ওই গাছকে স্নান করানো বা রেগুলার।
ধসা রোগের কিছুটা মানে ইয়ে দিয়ে দিই, সাপ টাপ দেই।
আচ্ছা, আর জলটা কিভাবে ম্যানেজ করেন? এই যেহেতু
জল আমাদের ট্যাপের ওই যে পাইপ দিয়ে দেওয়া হয় জল
সেটা কি রেগুলার দিতে হয় নাকি
রেগুলার? না না না, ওটা মানে সপ্তাহে একদিন বা দশ দিনে মানে একদিন।
সপ্তাহে, যেহেতু মাটির গাছ আর কি? তো দেখুন, যারা আমরা ছাদ বাগানি তারা হয়তো রেগুলার জল দিতে হয়, কিন্তু যদি আপনারা মাটিতে করেন তাহলে মানে সপ্তাহে একদিন দিলেই হয়, যদি মানে বর্ষাকাল লাগেই না আর কি, মাটি ড্যামই থাকে।
বর্ষাকালে তো লাগেই না, বর্ষাকালে লাগে না, মানে শীতের সময় লাগে, ওই তাও খুব কম।
হ্যাঁ, বা খুব গরমের সময় আর কি, মানে এর দেড় দু মাস আগে যে গরমটা ছিল তখন মাঝে মধ্যে দিতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব গরম সময় তত একটা লাগে না, মাটির মধ্যে তত একটা লাগে না।
আচ্ছা আচ্ছা, কমই লাগে আর তুলনামূলক।
হ্যাঁ হ্যাঁ, মাটির যে ই থাকে ড্রাই মানে ভেজা ভেজা অবস্থা থাকে, তা দিয়ে হয়ে যায় প্রায়,
হ্যাঁ, তো মাটির কাছে এই যে জলের ইসেটা তুলনামূলক অনেকটাই কম সপ্তাহে।
প্রবলেম নাই।
হ্যাঁ, বর্ষাকালে লাগে না, অন্য সময় সপ্তাহে একদিন দিলে হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম।
যাক, শুনলাম পরিচর্যা এই বাগানের। বাজারে আমরা যা খাই সবই সব ওই বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া, সার দেওয়া, কীটনাশক দেওয়া, এবং মানে সেটা খাওয়া শরীরের পক্ষে সত্যিই ক্ষতিকারক। তো এরকম বাড়িতে জৈব উপায়ে যদি বিভিন্ন সবজি চাষ করতে পারেন বা ফল করতে পারেন, সেটার স্বাদ কিন্তু সত্যি অসাধারণ। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তাও সবাই যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি থেকে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং পরবর্তীতে কী ধরনের এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান বা এই বাগানের ভিডিও আরও পরবর্তীতে আপডেট চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই বাগান পরবর্তীতে শীতকালে বা যখন আমের সিজনে এত বড় বড় আম গাছ তার মানে আপডেটগুলো দেবো, কীরকম আম ধরে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য, দেখার জন্য। সবাই বাগান নিয়ে বাগান করুন, বাগান করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।